তুমি যে ভুল কারণে আমাকে ছেড়ে চলে যাচ্ছ, আমি তোমাকে আমি তোমাকে প্রমাণ দিতে পারছি না যে এটা ভুল। আমি তোমাকে কিভাবে বোঝাবো যে আমি তোমাকে
তুমি আমার সাথে নাটক করো না, হুম? ড্রামা অ্যাক্টিং করতেছো না, হুম? আর কাউকে খুঁজে পাও নাই।
প্রেমা, আমি তোমার সাথে কোনো অ্যাক্টিং করি নাই, আমি তোমার সাথে কোনো অ্যাক্টিং করছি না। তোমার প্রতি আমার ফিলিংস জেনুইন, এটা জেনুইন.
একদমই জেনুইন না। এটাকে জেনুইন বলে না, এটাকে ফেক বলে। কোনো ফিলিংস নাই তোমার আমার প্রতি। তুমি আমাকে কখনো ভালোবাসো নাই, বুঝছো না? ভালোবাসোই নাই তুমি আমাকে। ইয়াস, আমি তোমাকে বলেছিলাম, আমি বলেছিলাম যে ভালোবাসি বলার পরে সবাই চলে যায়। অ্যান্ড ইয়াস, আজকে আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, কারণ তুমি যে পরিমাণে নোংরা কাজ আমার সাথে করেছো, এটার পরে আমি বাধ্য হচ্ছে, তুমি আমাকে বাধ্য করেছো তোমাকে ছেড়ে যাওয়ার জন্য। Here we go.
Give me one chance, please give me one chance. আমি আমি তোমাকে সত্যিই ভালোবাসি, আমি তোমাকে সত্যিই ভালোবাসি।
কিসের চান্স? কিসের চান্স? তুমি আবার আমাকে আবার আমাকে এইভাবে হার্ট করবা, তাই তো?
আমি আমি কোনো নোংরা কাজ করি নাই।
কিভাবে পারলা? হ্যাঁ, হুম, কিভাবে পারলা? ওকে ফাইন, তুমি একটা একটা চান্স চাচ্ছিলে না আমার কাছ থেকে, দিলাম দিলাম একটা চান্স। দেখাও এভিডেন্স, দেখাও যে ওই নোংরা কাজটা তুমি করো নাই। জাস্ট একটা এভিডেন্স দেখাও জ্যাক। কই দেখাও, দেখাও না তুমি।
I don't have any evidence.
See see that? তুমি আমাকে ঠকিয়েছো জ্যাক,
ঠকাই নাই।
ঠকিয়েছো তুমি আমাকে। ইয়াস, তুমি আমাকে ঠকিয়েছো।
না না, বিশ্বাস করো আমাকে।
আমি তোমাকে কখনো মাফ করবো না জ্যাক, জীবনেও ক্ষমা করবো না তোমাকে জ্যাক, কখনো না। আমি তোমাকে আর ভালোবাসি না,
মিথ্যা বলছো তুমি।
না আমি তোমাকে ভালোবাসি না। আজকের পর থেকে আর কখনো তোমার কোনো কলস, কোনো টেক্সট পেতে চাই না আমি, যেন না পাই। আমার ফোনে যেন কোনো কল না আসে তোমার। তুমি তোমার এই চেহারা আর কখনো আমার সামনে আনবা না। Okay okay?
Please.
I hate you, I hate you. No, that's it, it's done, it's over.